আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আলোচনা করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বই থেকে পঞ্চম অধ্যায়ের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় তোমরা ঠিক এমন একটি ছক পাবে, এই ছকটি মূলত আমাদেরকে সমাধান করতে হবে। দেখো, এখানে লেখা রয়েছে গল্পগুলো পড়ে সাথী, আরিফ, নিশি ও অর্ক বড়ুয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম ওরা বয়ঃসন্ধিকালের চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। এবার চলো ওদের তথ্যগুলো নিয়ে নিচের ছকটি পূরণ করি। শিক্ষার্থীরা, এখানে চারজন ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে, যারা হচ্ছে সাথী, আরিফ, নিশি ও অর্ক বড়ুয়া। এদের সম্পর্কে মূলত আমাদের মূল বইয়ে ঠিকের আগের পৃষ্ঠায় চারটি আলাদা আলাদা গল্প রয়েছে। যেমন দেখো, প্রথম এই গল্পটি রয়েছে সাথী সম্পর্কে, তারপরে দ্বিতীয় গল্পটি রয়েছে আরিফ সম্পর্কে, এরপরে তৃতীয় গল্পটি রয়েছে নিশি সম্পর্কে এবং সবশেষ গল্পটি রয়েছে অর্ক বড়ুয়া সম্পর্কে। এই চারটি ছোট ছোট গল্প তোমরা খুব ভালোভাবে পড়বে, বুঝে নেবে, তারপরে মূলত তোমরা এই ছকটি পূরণ করতে আসবে। তো আমি ধরে নিচ্ছি যে তোমরা এই গল্পগুলো খুব ভালোভাবে পড়েছো। তো এবার চলো আমরা দেখি যে এখানে এই ছকটি আমরা কিভাবে পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, এই নাম অংশে আমরা এই চারজন ব্যক্তির নাম লিখব। যেমন প্রথমে লিখেছি সাথীর নাম, তারপরে আরিফ, এরপরে নিশি এবং সবশেষে আমি লিখেছি অর্ক বড়ুয়ার নাম। তোমরাও ঠিক এভাবে ধারাবাহিক আকারে তোমরা এই নামগুলো লিখে দিবে। এরপরে কি কি চ্যালেঞ্জের মধ্যে তারা আছে, অর্থাৎ সেই গল্পগুলো পড়ে আমরা তাদের চ্যালেঞ্জগুলো খুঁজে বের করার চেষ্টা করব। এরপরে আমরা লিখব মোকাবেলায় কি পদক্ষেপ নিয়েছে এবং সমস্যার সমাধানে কেমন ভূমিকা রাখছে। তো দেখো, আমি এখানে তাদের যে চ্যালেঞ্জগুলো সেগুলো লিখে দিয়েছি। প্রথমে সাথী যে চ্যালেঞ্জের মধ্যে আছে সেগুলো হচ্ছে ঋতুস্রাবজনিত শারীরিক অস্বস্তি ও মানসিক অশান্তি, স্কুলে যেতে অসুবিধা ও পরীক্ষার চাপ, সমাজে ভুল ধারণার কারণে লজ্জা ও গোপনীয়তা রক্ষার চেষ্টা। এটি হচ্ছে তার চ্যালেঞ্জ সমূহ। তো মোকাবিলায় কি পদক্ষেপ নিয়েছে? নিজের রুমে বন্দি থাকা, স্কুলে না গিয়ে পড়াশোনা বন্ধ রাখা, সমস্যার সমাধানে সক্রিয় ভূমিকা না নেওয়া। তো দেখো, আমরা কিন্তু এভাবে লিখতে পারি, কারণ যেহেতু সে স্কুলে যাচ্ছে না, তার মন খারাপ, এজন্য সে কিন্তু অনেকটা নিষ্ক্রিয় ছিল। তো এখানে তাকে কি ধরনের ভূমিকা রাখতে হবে? সে সক্রিয় ভূমিকা রাখছে, অর্থাৎ তাকে সক্রিয় ভূমিকা কিন্তু রাখতে হবে। এরপর দেখো, আরিফের যে সমস্যাগুলো সেগুলো হচ্ছে অতিরিক্ত ওজন বৃদ্ধি ও বন্ধুদের কাছ থেকে বঞ্চনা, মুখে ব্রণের কারণে অস্বস্তি ও আত্মসম্মান কমে যাওয়া, বন্ধুদের কটূক্তি ও হাস্যরসের শিকার। এগুলো ছিল তার প্রতিবন্ধকতা। তো এক্ষেত্রে তার পদক্ষেপগুলো কেমন ছিল? খেলাধুলা থেকে বিরত থাকা, বন্ধুদের এড়িয়ে চলা, সমস্যার সমাধানে পদক্ষেপ না নেওয়া। তো যদি সে এই সমস্যাগুলো সমাধান করতে চায় তাহলে তাকে অবশ্যই সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি নিশির সমস্যাগুলো। নিশি যে প্রতিবন্ধকতার মধ্যে ছিল সেগুলো হচ্ছে জুডো শেখার ইচ্ছা পূরণে বাধা, পড়াশোনার সাথে ভারসাম্য রক্ষা করতে অসুবিধা, বাবা মায়ের সাথে মনোমালিন্য। তো এগুলো হচ্ছে তার সমস্যা। এবার আমরা দেখব সে মোকাবেলায় কি পদক্ষেপ নিয়েছে। বাবা মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেওয়া, পড়াশোনায় মনোযোগ হারানো, সমস্যার সমাধানে নেতিবাচক পদক্ষেপ গ্রহণ, এগুলো ছিল তার মোকাবেলায় পদক্ষেপ। এক্ষেত্রে তাকে অবশ্যই সক্রিয় ভূমিকা পালন করতে হবে। সবশেষে আমরা যেটি দেখব সেটি হচ্ছে অর্ক বড়ুয়ার প্রতিবন্ধকতা। সে অভিমানী ও দুর্বল মনের হতাশা ও হীনমন্যতায় ভুগছে, কান্না নিয়ন্ত্রণ করতে পারে না। এক্ষেত্রে তার মোকাবেলার পদক্ষেপগুলো হচ্ছে ভাই ও বন্ধুদের কাছ থেকে তিরস্কার পাওয়া, পরিবারের সদস্যদের কাছ থেকে সহানুভূতি পাওয়া এবং সমস্যার সমাধানে সীমিত ভূমিকা। এক্ষেত্রে তাকেও কিন্তু সক্রিয় ভূমিকা পালন করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা এভাবেই মূলত আমাদের সম্পূর্ণ এই ছকটি পূরণ করলাম। আমি আশা করছি তোমরা এটি খুব সহজভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা মূল বই থেকে অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান তোমরা কিভাবে করবে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।